আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা কলার তেল পিঠা। তো প্রথমেই আমি কিছু কলা নিয়েছি, এগুলো আমাদের গাছের কলা, খুবই পাকা পোক্ত মিষ্টি। তো আমি কয়েকটা কলা ছিলে নিব। আমি এখানে তিনটা কলা নিয়েছি এবং কলাগুলো পিস পিস করে ছোট মিক্সিং জারে আমি নিয়ে নিচ্ছি এবং এর ভিতর দিয়ে দিচ্ছি আমি দু থেকে আড়াই টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে আমি এটা মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিব এবং একটু সাইডে রেখে আমি হাফ কাপ কুসুম গরম পানির ভিতরে দু চামচ দু টেবিল চামচ গুঁড়ো দুধ এর ভিতরে মিলিয়ে নিব এবং মেলানো হয়ে যাচ্ছে আমার, মানে হয়ে গেছে। আমি একটা মিক্সিং বলে দু চামচ পরিমাণে ময়দা নিচ্ছি। আপনারা অবশ্যই এক চামচ পরিমাণে মানে আতপ চালের গুঁড়া নেবেন। যেমন এক চামচ নিয়েছেন বা এক কাপ নিয়েছেন ময়দা, এক কাপ বা এক চামচ নেবেন আতপ চালের গুঁড়া, তাহলে পিঠাটা না আরও সুন্দর হবে। তো আমার যেহেতু আতপ চালের গুঁড়া এই মুহূর্তে ছিল না, আমি দু কাপে দু চামচ ময়দা নিয়েছি এবং সেই লিকুইড দুধটা দিয়ে আমি আস্তে আস্তে করে এই বেটারটা মানে বানাতে থাকবো বা রেডি করব। আমি এখন এর মধ্যে সবটুকু দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি এক চামচ মধু। এই মধুটা আমাদের নিজেদের বাড়িতে হয়, মানে মৌচাক আছে, সেই মৌচাকের মধু একদম ফ্রেশ। আসলে গ্রামের বাড়িতে থাকার একটা সুবিধা আছে, পুকুরে মাছ, সবজি বাগান, ফুলের বাগান, আবার এরকম মৌচাকের মধু, দারুণ না ব্যাপারটা? বন্ধুরা আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন। এসব এরপরে আমি দিয়ে দিলাম এক চামচ, এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার এবং এটা মিলিয়ে আমি ভিতর দিয়ে দিলাম কলা যে পালটা রেখেছিলাম, মানে কলা মিক্সিতে ঘুরিয়ে এটা এটাতে আমি ভালো করে মিশিয়ে নেব। খুবই সহজ, খুবই মজার। বৃষ্টির দিনে এরকম কিছু তেল পিঠা বানানো যায়, ছোটো বড় সকলে পছন্দ করে। আপনারা অবশ্যই এরকম ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, আমি আসলে পিঠাটা দিয়ে দিয়েছি। খুবই সহজ, একটা একটা করে দিব এবং তুলে নিব। পাকা কলা তেল পিঠা খুবই মজার। আর এদিকে দেখেন আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে এবং হাওয়া লাগছে, ফুলগুলো দুলছে। তো পিঠাগুলো আমি একটা একটা করে এরকম ভেজে নিব। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন। এবং দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।